নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, গত এক মাস আগে যখন পশ্চিমবঙ্গ তথা সমগ্র ভারতবর্ষে আলুর বাজার দর বৃদ্ধি পেতে শুরু করেছিল, তখন রাজ্যের মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের আলু ভিন রাজ্যে রপ্তানি বন্ধ করে দেয়, কারণ রাজ্যের সাধারণ মানুষকে কম দামে আলু খাওয়াবে বলে। আর তারই প্রতিবাদে সমগ্র পশ্চিমবঙ্গের কৃষক ও ব্যবসায়ীরা গণ আন্দোলন বিক্ষোভ কর্মসূচির মাধ্যমে বিভিন্ন আন্দোলন গড়ে তুলেছে এবং সেই আন্দোলন এখনও জারি রয়েছে। আর বিভিন্ন বর্ডারগুলোতেও চলছে আলু বোঝাই লরির চালকদের বিভিন্ন পথ অবরোধ কর্মসূচি এবং ব্যারিকেড ভেঙে আসাম রাজ্যে আলু রপ্তানি। আজকে এই ভিডিওর মাধ্যমে আন্দোলন নিয়ে কথা বলছি না, আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি পশ্চিমবঙ্গের আলু ভিন রাজ্যে রপ্তানি বন্ধ থাকায় কতটা লোকসান হয়েছে এবং কত প্যাকেট আলু কম আনলোডিং হয়েছে গত বছরের তুলনায়, তারই তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। আর তার সঙ্গে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, আর এই চ্যানেলে যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনাদের এখানে আলুর বাজার দর কী রয়েছে এবং আন্দোলনের কর্মসূচি কী চলছে আগামী দিনে বিস্তারিত কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর বেশি বেশি করে চাষি ও ব্যবসায়ী বন্ধুদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করবেন, যেন সকলেই ভিডিওটি দেখে উপকৃত হয়। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক ভিডিওটা। বন্ধুরা, আজকের ভিডিওটা তাই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রাখছি। প্রথমে দুই হাজার তেইশ সালের রিপোর্টটা তুলে ধরছি। গত বছর টোটাল আলু লোডিং হয়েছিল তেরো কোটি একষট্টি লক্ষ ছাপ্পান্ন হাজার পাঁচশো চুরানব্বই প্যাকেট, আর তার মধ্যে টোটাল আনলোডিং হয়েছিল চার কোটি সাতচল্লিশ লক্ষ চারশো বারো প্যাকেট একত্রিশ সাত দুই হাজার তেইশ পর্যন্ত। পশ্চিমবঙ্গের হুগলি জেলার বিভিন্ন কোল্ড স্টোর থেকে আলু আনলোডিং হয়েছিল একত্রিশে জুলাই পর্যন্ত এক কোটি উনিশ লক্ষ দশ হাজার একশো ব্যাগ, মেদিনীপুর থেকে এক কোটি ন লক্ষ ছেষট্টি হাজার তিনশো তিরাশি প্যাকেট, বাঁকুড়া থেকে চুয়াল্লিশ লক্ষ তিরিশ হাজার একশো নব্বই প্যাকেট, বর্ধমান জেলা থেকে পঁচাত্তর লক্ষ চোদ্দো হাজার নশো উনষাট প্যাকেট, মুর্শিদাবাদ জেলায় চার লক্ষ চোদ্দো হাজার প্যাকেট, বীরভূম জেলা থেকে এগারো লক্ষ তিরিশ হাজার সাতশো আশি প্যাকেট, হাওড়া জেলায় তিন লক্ষ চৌত্রিশ হাজার প্যাকেট, আর টোটাল নর্থ বেঙ্গল থেকে আলু আনলোডিং হয়েছিল আশি লক্ষ প্যাকেট। আর টোটাল আনলোডিং রিপোর্ট হচ্ছে চার কোটি সাতচল্লিশ হাজার চারশো বারো প্যাকেট একত্রিশে জুলাই পর্যন্ত দুই হাজার তেইশ সালে। আর গত বছর আলু আনলোডিংয়ের পার্সেন্টেজ ছিল এ সময় পর্যন্ত thirty two point eighty three percent, আর এবছর দুই হাজার চব্বিশ সালে একত্রিশে জুলাই পর্যন্ত আলু আনলোডিংয়ের রিপোর্টটা তুলে ধরছি। এবছর সমগ্র পশ্চিমবঙ্গে আলু লোডিং হয়েছিল বারো কোটি পঞ্চান্ন লাখ চার হাজার দুইশো তেতাল্লিশ প্যাকেট। পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সভাপতি জগবন্ধু মণ্ডল এবং সম্পাদক লালু মুখার্জি প্রমুখ যে তথ্য পেশ করেছে তা অনুযায়ী আজ হুগলি জেলায় আলু লোড হয়েছিল তিন কোটি সাতচল্লিশ লক্ষ একান্ন হাজার সাতশো চুয়াত্তর প্যাকেট। আর একত্রিশে জুলাই পর্যন্ত আলু আনলোডিং হয়েছে এক কোটি সাতাশ লক্ষ সাত হাজার একশো নিরানব্বই প্যাকেট, আর সেখানকার পার্সেন্টেজ হচ্ছে আটত্রিশ পয়েন্ট সাতান্ন পার্সেন্ট। মেদিনীপুরে আলু লোডিং হয়েছিল দু কোটি নব্বই লাখ সতেরো হাজার একশো বাহাত্তর প্যাকেট, আর আনলোডিং হয়েছে একত্রিশে জুলাই পর্যন্ত এক কোটি চোদ্দো লক্ষ তেত্রিশ হাজার আটশো এগারো, আর পার্সেন্টেজ হয়েছে উনচল্লিশ পয়েন্ট চল্লিশ পার্সেন্ট। বাঁকুড়াতে আলু লোডিং হয়েছিল এক কোটি চব্বিশ লাখ চব্বিশ হাজার তিনশো বাহান্ন প্যাকেট, আলু আনলোডিং হয়েছে একত্রিশে জুলাই পর্যন্ত তেতাল্লিশ লক্ষ বিয়াল্লিশ হাজার তিনশো এগারো প্যাকেট, আর পার্সেন্টেজ হচ্ছে চৌত্রিশ পয়েন্ট পঁচানব্বই পার্সেন্ট। বর্ধমান জেলায় এবছর আলু লোডিং হয়েছিল দু কোটি ন লক্ষ বাষট্টি হাজার সাতশো আটান্ন প্যাকেট, আর একত্রিশে জুলাই পর্যন্ত আনলোড হয়েছে তেহাত্তর লাখ একচল্লিশ হাজার দুশো সাতাইশ প্যাকেট, আর পার্সেন্টেজ হচ্ছে পঁয়ত্রিশ পার্সেন্ট। বীরভূম জেলায় আলু লোডিং হয়েছিল চৌত্রিশ লক্ষ পঁচিশ হাজার ছশো আটচল্লিশ প্যাকেট, আর এ পর্যন্ত একত্রিশে জুলাই আলু আনলোডিং হয়েছে এগারো লক্ষ একাশি হাজার আটশো পঞ্চাশ প্যাকেট, আর পার্সেন্টেজ রিলিজের চৌত্রিশ পয়েন্ট পঞ্চাশ পার্সেন্ট। মুর্শিদাবাদ জেলায় আলু লোডিং হয়েছিল এগারো লক্ষ চৌষট্টি হাজার দুশো সাতাশি প্যাকেট, আর এ পর্যন্ত একত্রিশে জুলাই আনলোডিং হয়েছে চার লক্ষ আটাত্তর হাজার প্যাকেট, আর পার্সেন্টেজ হচ্ছে একচল্লিশ পয়েন্ট ফাইভ পার্সেন্ট। হাওড়া জেলায় আলু লোডিং হয়েছিল কুড়ি লক্ষ তেত্রিশ হাজার দুশো বাহান্ন প্যাকেট, আর রিলিজ হয়েছে একত্রিশে জুলাই পর্যন্ত আট লক্ষ ন হাজার সাতশো নয় প্যাকেট, পার্সেন্টেজ হলো উনচল্লিশ পয়েন্ট বিরাশি পার্সেন্ট। আর টোটাল উত্তরবঙ্গে আলু লোড হয়েছে এবছর দু কোটি সতেরো লক্ষ পঁচিশ হাজার, তার মধ্যে এবছর আলু আনলোডিং হয়েছে একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ পঁয়ষট্টি লক্ষ সতেরো হাজার পাঁচশো, আর আলু আনলোডিং পার্সেন্টেজ হচ্ছে নর্থ বেঙ্গলে থার্টি পার্সেন্ট। গত বছর যেখানে আশি লক্ষ প্যাকেট আলু আনলোডিং হয়েছিল, এবছর হয়েছে মাত্র পঁয়ষট্টি লাখ সতেরো হাজার। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন সমগ্র পশ্চিমবঙ্গের মধ্যে দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে আলুর আনলোডিং রিপোর্ট কম রয়েছে, কারণ উত্তরবঙ্গের অধিকাংশ আলুটাই নর্থ ইস্টে অর্থাৎ উত্তর পূর্ব ভারতে রপ্তানি করা হয়, আর বর্ডারগুলো বন্ধ থাকায় কৃষকের আলু বিক্রয় করতে পারছে না, যার জন্য রিপোর্টও অনেক কম এসেছে। আর সমগ্র পশ্চিমবঙ্গে আলু আনলোডিং একত্রিশে জুলাই পর্যন্ত পঁয়ত্রিশ পয়েন্ট সত্তর পার্সেন্ট। তো এখনও বন্ধুরা পঁয়ষট্টি পার্সেন্ট আলু আনলোডিং বাকি রয়েছে, অথচ হাতে কিন্তু আর সময় আছে মাত্র তিন মাস, আর এর মধ্যেই স্টোর থেকে সমস্ত আলু বের করে বিক্রয় করতে হবে।
আর তাই বন্ধুরা, আজ সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে কৃষক এবং ব্যবসায়ীরা আন্দোলনের পথে নেমেছে এবং সরকারের উচিত কৃষকের প্রস্তাব মেনে নিয়ে বিভিন্ন বর্ডারগুলো উন্মুক্ত করে দেওয়া এবং পশ্চিমবঙ্গের আলু যেন অবাধ রপ্তানি করতে পারে। পশ্চিমবঙ্গের আলু ভিন রাজ্যে রপ্তানির পক্ষে বিভিন্ন অভিযোগ এবং আবেদনপত্র সরকারের কাছে জমা দেওয়া হয়েছে। তাছাড়া পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি প্রমুখ, পশ্চিমবঙ্গ কোল্ড স্টোর কর্তৃপক্ষ এবং রাজ্যের কৃষিমন্ত্রী ও পঞ্চায়েত মন্ত্রীর সঙ্গে বৈঠকে আগামী দিনে একটা শুভ সংকেতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আর সেই দিকেই তাকিয়ে রয়েছে সমগ্র পশ্চিমবঙ্গবাসী। নমস্কার।